সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। টেকফুডি ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে, আজ বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতারা শিক্ষা মন্ত্রণালয়ে বেসরকারি শিক্ষকদের জাতীয়করণের দাবিতে স্মারকলিপি পেশ করেন। এ মর্মে বর্তমান শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা জনাব অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ তা গ্রহণ করেন এবং আশ্বস্ত করেন এ ব্যাপারে সহযোগিতা করবেন। তো এখন আমি বিস্তারিত শুরু করছি আলোচনা। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আসুন আমরা জানি বিস্তারিত। দেশের সকল এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণ সহ নয় দফা দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করেছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দ। এ সময় নয় দফা দাবি বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন শিক্ষা উপদেষ্টা। গতকাল বুধবার দুপুর শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টার কক্ষে শিক্ষা উপদেষ্টা প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ এর সাথে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার নয় দফা লিখিত প্রস্তাব নিয়ে অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন এর নেতৃত্বে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রায় চল্লিশ মিনিট ব্যাপী এ বৈঠক করেন। বৈঠকে নেতৃবৃন্দের উত্থাপিত দাবিগুলো হলো: এক নম্বর, বেসরকারি শিক্ষক কর্মচারী চাকরি জাতীয়করণ; দুই, কারিকুলাম আধুনিকরণ করো; তিন, চাকরিচ্যুত শিক্ষক কর্মচারীদের চাকরিতে বহাল, ম্যানেজিং কমিটি গভর্নিং বডি সংস্কার; পাঁচ, শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্ট পুনর্গঠন করা; ছয়, নিয়োগ বিধি প্রণয়ন ও দলীয় নিয়োগ বন্ধ; সাত, অবসর বয়স পঁয়ষট্টি করা; আট, শিক্ষা প্রশাসন দলীয় প্রভাবমুক্ত করা; নয়, পূর্ণাঙ্গ উৎসব ভাতা প্রদান, শিক্ষাখাতে দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ। শিক্ষা উপদেষ্টা নেতৃবৃন্দের বক্তব্য গভীর মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং শিক্ষার সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করা যাচ্ছে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকপরি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।